নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ধরনের গজা বানিয়ে দেখাবো, যেটা কি না খুবই নরম আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর শুধুমাত্র বাড়িতে ময়দা থাকলেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আপনারা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা শুরু করি। দেখো, প্রথমে আমি নিয়েছি ময়দা। ময়দা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো যতটা লাগবে ঠিক ততটাই নেবে। এরপর দেখো ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। এরপর ময়দাটার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু বেশি করেই দেবে। এরপর এটাকে আমি মেখে নেব। হাত দিয়ে এটা ভালোভাবে মাখতে হবে। এই দেখো, এভাবে মুঠো হয়ে যাবে, তখন ভাববে যে ঠিকঠাক হয়েছে পরিমাণটা। এরপর দিয়ে দিলাম এর মধ্যে পানমৌরি। এরপর একটু একটু জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব বেশি নরমও করা যাবে না আর খুব বেশি শক্তও কিন্তু হলে হবে না। এই দেখো, এইভাবে ময়দাটা মাখতে হবে। মেখে নিয়েছি। এরপর একটু এইভাবে মানে বেলতে না যদি হয় তাহলে কিন্তু ভালো বন্ধুরা, এইভাবে হাত দিয়েই করতে হবে। তারপর দেখো ছুরি নিয়েছি, এরপর এটাকে ভালোভাবে কেটে নেব। ব্যাস, ওটাকে রাখলাম আমি অর্ধেক করে। এরপর আমি আর একটা বেলে নিচ্ছি। এই দেখো ভালোভাবে বেলা হয়ে গেছে। এরপর এটাকে আমি চৌকো চৌকো করে গজার আকারে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে পছন্দ মতো শেপে আমি কেটে নিলাম। এই দেখো এইভাবে হবে কাটাটা। তো এখানে দেখো আমি সবগুলো কেটে নিয়েছি। এরপর এগুলোকে তেলে ভেজে নেব। দেখো কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে আমি ছেড়ে দেব। এভাবে একটা একটা করে গজাগুলো আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিলাম। এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু চারদিকটা ভালোভাবে ভাজাবে। এই দেখো একদিকটা হয়ে গেছে। এরপর আমি উল্টে নিচ্ছি। তো সবগুলো উল্টে নিয়েছি। আর একটু ভাজা হলে এগুলো আমি তুলে নেব। হালকা লাল লাল করে ভাজতে হবে। তো এরপর এগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখো এখানে চিনির শিরাটা হতে দিয়েছিলাম। এরপর চিনির শিরার মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো দিয়ে দিলাম, মোটামুটি 10 মিনিট রেখে এগুলো তুলে নিতে হবে। এই দেখো রসে পুরো ভিজে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এরপর এগুলোকে আমি রস থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে রসালো। এরপর কাজু বাদাম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি রসালো গজা। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাতে কিন্তু তোমরা একদমই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করো আর খেয়ে জানাও যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওগুলো। খুব ভালো থেকো তোমরা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিও নিয়ে।